সায়েন্স ইন দ্য সিজদাহ। Science in the sajdah নামাজের মধ্যে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক উপকারিতা। নামাজ শুধু আধ্যাত্মিক অনুশীলনই নয়, এর মধ্যে রয়েছে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অসংখ্য বৈজ্ঞানিক উপকারিতা। সিজদায় মস্তিষ্কে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে, মাথা নিচু করে সিজদা করলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও সিজদার সময় মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি উদ্দীপিত হয়, যা হরমোনের ভারসাম্য রক্ষায় সহায়ক। রুকু হল নামাজের একটি অংশ, যেখানে মুসল্লি কোমর থেকে সামনের দিকে ঝুঁকে হাত দিয়ে হাঁটু ধরে। এই অবস্থানটি পিঠের মাংসপেশি এবং মেরুদণ্ডের জন্য একটি উত্তম ব্যায়াম। রুকু করার সময় পিঠের নিচের অংশ, কাঁধ এবং পায়ের পেশিগুলো সক্রিয় হয়, যা পিঠের ব্যথা কমাতে এবং মেরুদণ্ডের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। নিয়মিত রুকু করলে পিঠের মাংসপেশি শক্তিশালী হয় এবং মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা বাড়ে। কিয়ামে পোস্টার উন্নতি। কিয়াম হল নামাজের দাঁড়ানো অবস্থা। এই অবস্থানে শরীর সোজা হয়ে দাঁড়ানো এবং ভারসাম্য বজায় রাখা হয়। কিয়ামের সময় শরীরের পোস্টার, অঙ্গবিন্যাস উন্নত হয়, যা মেরুদণ্ডের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পোস্টার বজায় রাখার মাধ্যমে পিঠ, ঘাড় এবং কাঁধের ব্যথা কমে এবং শরীরের ভারসাম্য রক্ষা হয়। নিয়মিত কিয়াম করলে শরীরের অঙ্গবিন্যাস উন্নত হয় এবং দৈনন্দিন জীবনে সঠিকভাবে দাঁড়ানো ও বসার অভ্যাস গড়ে ওঠে। সিজদা ও রুকুতে হৃদযন্ত্রের স্বাস্থ্য। নামাজের সিজদা ও রুকু হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। সিজদা ও রুকু করার সময় শরীরের বিভিন্ন অংশে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, যা হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও নামাজের নিয়মিত গতিবিধি হৃদযন্ত্রের জন্য একটি উত্তম কার্ডিওভাস্কুলার ব্যায়াম হিসেবে কাজ করে। মানসিক প্রশান্তি ও ধ্যান। নামাজ শুধু শারীরিক উপকারই করে না, এটি মানসিক প্রশান্তিও দেয়। নামাজের সময় মুসল্লি আল্লাহর ধ্যানে মগ্ন হয়, যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, ধ্যান এবং প্রার্থনা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং এটি ডিপ্রেশন ও অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। নিয়মিততা ও শৃঙ্খলা। নামাজের মাধ্যমে একজন মুসল্লি নিয়মিততা ও শৃঙ্খলার অভ্যাস গড়ে তোলে। দিনে পাঁচবার নামাজ আদায়ের মাধ্যমে শরীর ও মন একটি নিয়মিত রুটিনে অভ্যস্ত হয়, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ শুধু একটি ধর্মীয় ইবাদতই নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নামাজের মাধ্যমে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। বৈজ্ঞানিক গবেষণায় নামাজের বিভিন্ন অংশের উপকারিতা প্রমাণিত হয়েছে, যা নামাজের গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। নামাজের মাধ্যমে আমরা যেমন আল্লাহর নৈকট্য লাভ করি, তেমনি আমাদের শরীর ও মনের স্বাস্থ্য সুস্থ ও সুন্দর থাকে।